দিন দিন আপনার মন খারাপের পরিমাণ এতটা বেড়ে যাচ্ছে যে নিজেকেই নিজের কাছে বোঝা মনে হচ্ছে। একটা সময় আপনি খুব হাসি খুশি ছিলেন, সবার সাথে মিশতেন, কিন্তু এখন দিন দিন সেই বন্ধুত্ব, হাসি খুশি ভাবটা যেন কমে যাচ্ছে। নিজের মনের মধ্যে চাপ বাড়ছে, হতাশা গ্রাস করছে, কিছুই যেন ভালো লাগছে না। এই ধরনের মানসিকতা আপনার বা আপনার সন্তানের মধ্যে হচ্ছে, আপনার প্রিয়জনের মধ্যে দেখছেন, আত্মীয় স্বজন বা আপনার পরিবারের কারোর মধ্যে? হ্যাঁ, এটাই ডিপ্রেশন বা বিষণ্ণতা বাংলায় যাকে বলে। এই ডিপ্রেশন কিন্তু একটা মানুষকে ভেতর থেকে শেষ করে দিতে পারে। অনেক সময় অনেক হাসি হয়তো মুখে আমরা রাখি, সেই হাসিটা আমার মনের ভেতর থেকে আসছে না, ভেতরে যেন কোথাও একটা অনিশ্চয়তা, অস্বস্তি কাজ করছে। এটাই ডিপ্রেশন। এখান থেকে বেরিয়ে আসা খুব সহজ। কতগুলো উপায় যদি আমরা অবলম্বন করি এখান থেকে বেরিয়ে আসা যাবে। প্রথমে জানবো কেন হয় এবং বেরিয়ে আসার কারণগুলো আজকে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি কিছু বিষয় আমাদের কাছে ক্লিয়ার হবে। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে আমরা বিষণ্ণতা বা ডিপ্রেশন, এটা একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। ছোট থেকে বড় সবার মধ্যেই অনেক শিশুরা দেখছি দিন দিন খুব সহজেই ডিপ্রেশনে চলে, কারণ এখন কৈশোরটা অনেক আগে শুরু হয়ে যায়। সোশ্যাল মিডিয়া বা অন্যান্য মিডিয়ার দৌলতে অনেক ছোটোবেলার থেকে ছেলেমেয়েরা অনেক বেশি ম্যাচিওর হয়ে যায় মেন্টালি, ফলে ডিপ্রেশনটাও খুব তাড়াতাড়ি চলে আসে। আমাদের বড়দের মধ্যেও কিন্তু ডিপ্রেশন যে কোনো, এর কোনো বয়স হয় না। কীরকম যে মানুষটা দেখা গেলো খুব হাসি খুশি থাকতো, সেই মানুষটা হঠাৎ আর্টিফিশিয়ালি হাসি আসছে, নয়তো সবার আড়ালে চলে যাচ্ছে, আগের মতন আড্ডা দিচ্ছে না, কোনো একটা দুশ্চিন্তা তার মধ্যে কাজ করছে, ঘুম ঠিক মতন হচ্ছে না, পছন্দের খাবারের প্রতি তার অনীহা চলে আসে, পছন্দের টপিক নিয়ে সে গল্প করতে পছন্দ করছে না, নিজেকেই যেন ধীরে ধীরে নিজের কাছে বোঝা মনে হয়, আমি বেঁচে আছি কেন, কি আছে, এইগুলো চলে আসে। অর্থাৎ ভালো নেই কিন্তু ভালো থাকার একটা অভিনয় আমরা যেন করছি। চারপাশে আমার অনেক মানুষ আছে ঠিকই, কিন্তু কেউ যেন আমার আপন নয়, এইটা আমাদের মধ্যে চলে আসে। এইগুলোই কিন্তু ডিপ্রেশনের লক্ষণ। আর কি করে এগুলো সাধারণত বুঝবো যে একটা মানুষের মধ্যে বা আমার মধ্যে ডিপ্রেশন, বিষণ্ণতা আসছে? প্রথমত এটা শুধুমাত্র কিন্তু মন খারাপ নয়, এটি একটি মানসিক অবস্থা। আমি কিন্তু মেন্টাল প্রবলেম বলছি না, এটা সামান্য প্রবলেম। এটা খুব সহজে কোনো ডাক্তার ফাক্তার না দেখে খুব সহজে অতিক্রম করা যাবে। এটা একটা সাধারণ সমস্যা। এক্ষেত্রে মানুষ কি হয়, মাঝে মধ্যে দেখবেন আমার আস্তে আস্তে আগ্রহ হারিয়ে যায়। সে প্রিয় মানুষের প্রতি আগ্রহ হতে পারে, কোনো বিষয়ের প্রতি, পলিটিক্সের প্রতি, খেলার প্রতি, পরিবারের প্রতি, নিজের আগ্রহের জিনিসের প্রতি আগ্রহ কমে যায়। সেটা যে কোনো ধীরে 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 এইটা ডিপ্রেশনটা খারাপ কেন বলুন তো? এই আগ্রহ হারতে হারতে নিজের জীবনের প্রতি আমরা আগ্রহ হারিয়ে ফেলি, এটা কিন্তু খারাপ। সুইসাইডাল টেন্ডেন্সি তৈরি হয়ে যেতে পারে। সেখানে যাতে আমরা না যাই, আমার প্রিয় মানুষটি, আমার সন্তান যাতে না যায়, কি করে প্রথমে আইডেন্টিফাই করবো? ধরুন মন খারাপ দিন দিন বাড়বে, কোনো কারণ নেই, আপনি খুঁজে পাচ্ছেন না, কিন্তু না ভালো লাগছে না, শুয়ে আছি, শুয়ে থাকতে ভালো লাগছে না, বসে থাকতে ভালো লাগছে না, গল্প করতে ভালো লাগছে না, টিভি দেখতে ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, মন খারাপ, সেটা হাজার অসুখের মতন। অসুখ কি আমি ধরতে পারছি না, কিন্তু আমার ভেতরে একটা অসুখ আছে, একটা অস্বস্তি কাজ করছে সবসময়, কি যেন একটা অভাব বোধ করছি। এটা কিন্তু খুব প্রথম সিমটম। তারপরে আগ্রহ হারিয়ে ফেলা, যে মানুষটার যে বিষয়ে খুব আগ্রহ ছিল, ধীরে ধীরে দেখবেন সেই বিষয়ের প্রতি আগ্রহটা কমে যাচ্ছে, লেস ইন্টারেস্ট হয়ে যাচ্ছে, এটাও একটা লক্ষণ। তারপরে ঘুম তোমার যে কমে যাওয়া, এটা একটা বড় লক্ষণ। ঘুমোতেই পারছি না, সে আনশান করার মতো একটা অবস্থা শরীর সবসময় যেন, ঘুমোতে গেলে ঘুম হচ্ছে না, মনে হচ্ছে খুব ঘুমাবো, যখনই বিছানায় যাচ্ছি ঘুম হচ্ছে না, কমে যাওয়া, অথবা কখনো কখনো খুব উল্টোটা হয়, অতিরিক্ত ঘুম হয়, এটা খুব কম, সাধারণত ঘুম কমে যাওয়া। দেখুন তো এই অভ্যেসটা আপনার মধ্যে হচ্ছে কিনা। খাওয়ার অভ্যেসটা পাল্টে যায়, যে আমার প্রিয় খাবার ছিল তার প্রতি একটা অনীহা তৈরি হয়ে যাচ্ছে, খেতে ইচ্ছে করছে না, খেলাম ভালো না খেলাম ভালো, বাড়ির লোক খেতে বলছে খাচ্ছি না, কোনো মালুমই হচ্ছে না, এইরকম একটা ব্যাপার। আর নিজেকে নিজের কাছে একটা বোঝা মনে হচ্ছে, নিজের আচরণে নিজে সহ্য হচ্ছে না, অন্যের আচরণ তো ছেড়েই দিন, যে ধর কি হলো এটা, আমি কেন করলাম এটা, দা আমি যে আমি যা করি সব খারাপ, আমার দ্বারা কিচ্ছু হচ্ছে না, এই যে নিজের প্রতি বিরক্ত, এইটা হচ্ছে বিষণ্ণতা, ডিপ্রেশনের অন্যতম লক্ষণ। হতাশা মানুষকে শেষ করে দিতে পারে। এবার এর কারণ কেন হয় বলুন তো, সলিউশনটাও আমি বলবো। কারণ প্রথম প্রথম হতে সম্পর্ক ভাঙা, যে কোনো সম্পর্ক যদি ভাঙে না, আমাদের শুধু প্রেমের সম্পর্ক নয়, পারিবারিক যে কোনো সম্পর্ক হতে পারে, সেখানে অস্থিরতা তৈরি হলে কিন্তু আমাদের ডিপ্রেশন ভাবে বাড়ে। আর বর্তমান সময়ে যুব ছেলেমেয়েরা, ইয়ং ছেলেমেয়েরা, স্কুল কলেজের ছেলেমেয়েরা খুব সহজেই তারা সম্পর্কে লিপ্ত হচ্ছে, আগু পিছু না ভেবে। পরবর্তীতে কিছুদিনের পরে সে সম্পর্কটা নষ্ট হচ্ছে, তারা ডিপ্রেশন বাড়িতে ডেকে নিয়ে আসছে। আমরা বড়রাও বিভিন্ন সম্পর্কের জটিলতায় ভুগছি, যার ফল কিন্তু আমরা ভোগ করছি। তাহলে সলিউশনটা আমি আসছি, তার আগে যেটা প্রিয়জনের মৃত্যু বা বিচ্ছেদ, কোনো আমার ভালো মানুষ, মা বাবা বা অন্য কেউ প্রিয় মানুষটা বিচ্ছেদ হয়ে গেল, তার সাথে গণ্ডগোল হলো, অথবা মৃত্যু যদি হয়, সেটা আমার ডিপ্রেশনের একটা কারণ হতে পারে। পারিবারিক অশান্তি, প্রায় প্রত্যেক পরিবারে, আমার পরিবারে সমস্যা হতে পারে, সেটা আমি যদি ছোট হয়ে আমার বাবা মার মধ্যে সম্পর্ক, আমার কাকা বাবার মধ্যে ঝামেলা হচ্ছে, অন্য অন্য সম্পর্ক, যখনই পারিবারিক বা আমার সাথে আমি বড় হয়েছি আমার সাথে অশান্তি হচ্ছে, এটা কিন্তু আপনার, কারণ যে মানুষগুলোর সাথে আমি বেড়ে উঠেছি, বড় হয়েছি, তাদের সাথে অশান্তি, আমি তো ঝগড়া করার সময় করছি, কিন্তু ভাবুন তো যখন একা থাকছেন আপনার মনটা সুস্থ থাকছে? আপনি যদি সুস্থ মানুষ হন, এবার ভাবুন তো যে এটা না বলে এটা আমাকে বললো, আমি এটা করে ফেললাম, কেন হলো? এই অশান্তিটা কিন্তু আমাকে ধীরে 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 কাজের থেকে সরিয়ে নেবে, আমাকে ডিপ্রেশনে ফেলবে। অন্যের সাথে তুলনা, এটা একটা বড় সমস্যা, আমাদের সবচেয়ে জীবনে বড় অসুখ। ওর বাড়ি হয়ে গেল, আমার হলো না, ওর গাড়ি হলো, আমার হলো না, ওর এটা হয়ে গেল চাকরি, ওর ছেলে চাকরি পেলো, আমার ছেলে পেলো না, ওর মেয়ের এখানে এই হলো, আমার হলো না। এই যে অন্যের সাথে কম্পেয়ার করি না, এটা হচ্ছে আমাদের ডিপ্রেশনের মূল অন্যতম একটি কারণ। এখান থেকে বেরিয়ে না আসতে পারলে কিন্তু সমস্যা বাড়বে। আর সোশ্যাল মিডিয়া আসক্তি, অতিরিক্ত সোশ্যাল মিডিয়ার আসক্তি আমাদের কিন্তু ডিপ্রেশনে, কারণ সেখানে আমরা আর্টিফিশিয়াল অনেক কিছু দেখছি, তার সাথে নিজেকে তুলনা করছি, বাস্তবে সেটা হচ্ছে না, ফলে সমস্যা বাড়ছে। আর কি বিভিন্ন ধরনের অসুখ আমাদের, আমার সমস্যা, একটা সমস্যা ছাড়ছে, ডাক্তার দেখাচ্ছে, আর একটা সমস্যা বাড়ছে। এই দীর্ঘ অসুখ আমাকে কিন্তু কী করছে, অনেক ক্ষেত্রে ডিপ্রেশনে ফেলে দিচ্ছে। আমার মনে হয় আমি আর মনে হয় সুস্থ হব না, এভাবেই চলতে হবে। এইগুলো ভেবে ভেবে কিন্তু আমরা বিষণ্ণতা বা ডিপ্রেশন আমাকে গ্রাস করে, আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে আরও বাড়ে। আর পারিবারিক হিংসা এই সমস্ত তো রয়েইছে। আর এবার তাহলে এর থেকে কি প্রতিকারের কোনো উপায় নেই? ডিপ্রেশন থেকে বেরিয়ে আসবো কি? চুটকিতে বেরিয়ে আসা যায়। কয়েকটা সহজ উপায়। প্রথম কথা, কারোর সাথে শেয়ার করুন। আপনার কেউ তো একজন আছে, বন্ধু হোক, পরিবার হোক, পরিজন হোক, কারোর সাথে না দুঃখটা শেয়ার করুন, মনটা হালকা হবে। এটা আপনিও জানেন, আমি জানি। আর উপায় বলবো, সহজেই পরিবারের সাথে কারোর সাথে ভেতরে না জমাবেন না। এইটা ডাস্টবিন নয় সব জমিয়ে রেখে দেব, ক্লিন করে ফেলুন, ভালো থাকবেন। ভালো থাকা, জীবনে যে কদিন বাঁচবো ভালো থাকবো, তার যে উপায় হোক, অসৎ পথে নয়, সৎ পথে, কাউকে না টকিয়ে। আর কি, শরীরচর্চা একটা বড় বিষয়। সাইকোলজিক্যালি আসছি, শরীরচর্চা কি, আমাদের ব্যায়াম, ধ্যান, একটু হাঁটুন, একটু দৌড়ান, নিজের শরীরের সাথে যা সাপোর্ট করে, এফোর্ট করে, সেই অনুযায়ী আপনি একটু শরীরচর্চা করুন, দেখবেন শান্তি পাবেন, ভালো লাগবে। আর কি, ঘুম এবং খাওয়ার রুটিন করুন। ঘুম ঘুম কিন্তু আমাদের না শুধু শরীর নয়, মনের জন্য খুব প্রয়োজন, খুব প্রয়োজন। দুদিন ঘুম না হলে দেখবেন মেজাজ রুক্ষ হয়ে যায় আমাদের, অর্থাৎ আপনার দীর্ঘদিন ঘুম হচ্ছে না, সমস্যা তো বাড়বেই। ঘুমটাকে যে কোনোভাবে আপনি রুটিন করুন, নির্দিষ্ট সময়ের মধ্যে ঘুমিয়ে পড়ুন, দুদিন চার দিন ঘুম আসবেন, একটা সময় ঠিক আসবে। ঘুমটাকে ঠিক করুন, খাবারের রুটিন করুন, জাঙ্ক ফুড ফাস্ট ফুড একটু কমান, নিয়মিত হেলদি খাবার একটু খাবার চেষ্টা করুন, দেখুন উপকার পেতেই হবে, পাবেন। ঘরোয়া উপায়গুলো আমি বলছি। আর সোশ্যাল মিডিয়া থেকে একটু অন্তত দূরে থাকার চেষ্টা হতে হবে। এগুলো আমাদের ভালো কিছু দিতে পারে না। যেটুকু প্রয়োজন সেটুকু টাইম বাইন্ডিং করুন, এটুকুর বেশি আমি মোবাইল ইউজ করবো না। স্ক্রিনিং টাইমটা আমাদের দরকার, না হলে কিন্তু সমস্যা আরও বাড়বে। আর সবচেয়ে বড় সমস্যা তুলনা, অন্যের সাথে তুলনা। আপনি আলাদা, আমি আলাদা, আমি কেন আপনার সাথে তুলনা করবো? আপনার আপনি ভালো থাকুন, আমি আমার জায়গায় কতটা ভালো আছি আমি সেটা দেখব। অন্যের সাথে তুলনা করতে গেলে কিন্তু হবে না। আপনি ইন্ডিভিজুয়াল আলাদা, আমি ইন্ডিভিজুয়াল, আমি আলাদা, ফলে দুজনের এক হতে পারে না। অর্থাৎ আমি যে জায়গায় আছি, প্রকৃতিকে, ঈশ্বরকে আপনি যাকে মানেন তার জন্য তাকে thank you করুন, ধন্যবাদ আমাকে এই অবস্থায় রাখবার জন্য। আপনি যদি তুলনা করতে আপনার থেকে যারা পিছিয়ে আছে, খারাপ অবস্থায় আছে, তাদের সাথে একবার তুলনা করুন, দেখুন মন ভালো লাগবে। হ্যাঁ বলছি, যাদের এই তুলনা করার একান্ত অভ্যেস, আমি প্রথমে তুলনা করতে না করলাম, কিন্তু তবু যে আপনার থেকেও খারাপ অবস্থায় মানুষ আছে, হাজারো সমস্যায় কিন্তু রয়েছে।
সেটা ভাবতে হবে, সেটাকে ভেবে চলুন। আর পাশে আপনার পাশেও দেখুন অনেকে আছে, তাদের কথা ভাবুন না, কে আপনাকে কষ্ট দিয়েছে, কে ছেড়ে গেছে, ওগুলো ভাবুন। একবার একটা লিস্ট করুন তো আজকেই আপনি, দেখুন এই কজন আপনার সাথে বেইমানি করেছে, আরেকটা লিস্ট করুন কারা আপনাকে জীবনে সাপোর্ট করেছে, দেখুন সাপোর্টের সংখ্যা বেশি। যারা আপনার ভালো চায় তারা একটা লিস্ট করুন, দেখুন সংখ্যাটা সেদিকেই বেশি। আপনি বেকার হতাশ হচ্ছেন, আপনার পাশে কেউ নেই কেউ নেই ভেবে, অনেকেই আছে, এটা ভাবুন। আর যদি খুব সমস্যা হয় একজন সাইকিয়াট্রিস্ট দেখিয়ে নিন। সাইকিয়াট্রিস্ট দেখানো মানেই পাগল হয়ে গেছেন, পাগলের ডাক্তার, এই ধারণা থেকে বেরিয়ে আসুন। একটা ছোট্ট কাউন্সেলিং আপনাকে অনেক কিছু বদলে দিতে পারে। নিজের অভ্যাস চেঞ্জ করুন, একটু শরীরচর্চা করুন, তুলনা করাটা বন্ধ করুন, ভালো থাকবেন, ভালো রাখুন। আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে, আপনার উপরে যারা ডিপেন্ডেন্ট তারা ভালো থাকবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভিডিওটি উপযোগী মনে হলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।